আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ঝুলা গুড় তৈরি হবে। হ্যাঁ, আপনি আমি আজকে পুরোটাই ভিজিট করতেছি, বিশেষ করে আমার সম্মানিত ছাড়, যার কারণে আমার আশা।
নজুবের বাড়ির মধ্যে ইয়ে করেন।
আর হচ্ছে এই যে দেখুন কি সুন্দর লাগতেছে না উপর থেকে যে খেজুর পাতার এটা প্রতিফলনটা, মাশাআল্লাহ। আমরা এইভাবে আপনাদেরকে খাঁটি পণ্য আপনাদের কাছে পৌঁছিয়ে দেই, যা সম্পূর্ণ মানে কেমিক্যাল মুক্ত একটি খাবার আমরা পৌঁছাই। আর যারা হচ্ছে এই সোডা হাইড্রোস ফিটকিরিযুক্ত খাবার খাচ্ছেন, একশো আশি টাকা কেজি যারা গুড় কিনে খাচ্ছেন, তারা গুড় কিনে খাচ্ছেন না তো, তারা হচ্ছে আপনারা ক্যান্সারের ওষুধ কিনে খাচ্ছেন, মানে ক্যান্সার তৈরি হওয়ার জন্য। তো আমাদের গুড়ের কালারটা দেখেন, আমরা আপনারা যারা বয়েমে কালার দেখেছেন, আর আমাদের এই যে কড়াই বলেন বা যাই বলেন, আমাদের আঞ্চলিক ভাষায় কড়াই বলে, কালারটা আপনারা দেখেন, সেটা অসাধারণ ঝুলার কালার।
এটা ঝোলা, ঝোলার কালার,
এটা এটা হচ্ছে ঝুলার কালার,
ঝোলা নলেন বালি লালি।
হ্যাঁ ঝোলানোর নালি যাই বলেন,
আর কুমিল্লা চট্টগ্রাম হচ্ছে রাব।
রাব, কিন্তু জিনিসটা একই, খেজুরের রস থেকে তৈরি করা হয়েছে। এখন এক একজন এক একভাবে ডিজিটাল ইংলিশ বাংলা যত নাম দিতে পারেন দেন, কোনো সমস্যা নাই। আপনারা যারা আমাদের ঝোলাগুড় খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে কি পরিমাণ কোয়ালিটিফুল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।